হে গাইস, কেমন আছো সবাই? আজ আমি বলবো যে আপনি জল যদি কম খান তাহলে কি কি আপনার রোগ হতে পারে, কতটা জল খাবেন, কতটা জল খেলে আপনার শরীরের উপকারিতা, এই বিষয়ে আলোচনা করব। যদি আপনি পুরো ভিডিওটা দেখেন তো অবশ্যই উপকৃত পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক। জল কম খায় এরকম মানুষ এখন বহু মানুষ, ছেলেদের থেকে মেয়েরা বেশি, তাই ছেলেদের থেকে মেয়েদের রোগ, শরীরের রোগটা বেশি। নামই আছে আপনার জলের অপর নাম জীবন, তাই জল যদি ঠিকমতো না খান তাহলে আপনাকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে। সমস্যাটা কি কি আমি বলি। এক নম্বর হচ্ছে আপনাকে জল কম না খেলে যেটা অনেক বড় রোগ হয় মানুষের, প্রথমে যেটা হচ্ছে পাইলসের রোগ। পাইলস যেটাকে হারিস বলা হয়, সে পাইলস মানে হচ্ছে পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়ে, পায়খানার দ্বারে বসতে পারে না, পায়খানাতে বসতেই ভয় লাগে, অসহ্য যন্ত্রণা হয়। সে রোগটা কিভাবে হয়? যখন আপনি জল কম খাবেন তখন কি হবে, আপনি যা খাবার খাবেন সেই খাবারটা কিন্তু হজম করবে, কিন্তু সেটা পায়খানাটা নরম হবে না, শক্ত পায়খানা হবে। তখন শক্ত পায়খানা হতে হতে এমন একটা সময় আসবে পায়খানার দ্বারটা, পায়খানার দ্বারে শক্ত পায়খানা নামার ফলে সেটা পায়খানার দ্বার চিড়ে যায় এবং সেটাখানে একটা ঘা সৃষ্টি হয়। সেই সেই ঘায়ের পর থেকে কিন্তু শুরু হয় পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়া, পায়খানাতে যখন বসে অসহ্য যন্ত্রণা, সেই রোগটা শুরু হয় পাইলস, হারিস যেটাকে বলা হয়। সে এক নম্বর রোগ। আপনি যদি ঠিকমতো জল খান তাহলে কিন্তু পায়খানা ক্লিয়ার হবে এবং আপনার হারিস রোগ থেকে আপনি মুক্তি পাবেন। একটা হলো। দুই নম্বরে হচ্ছে কিডনির সমস্যা। আমাদের ছেলে এবং মেয়ে উভয়েরই দুটো কিডনি থাকে, একটা ডান সাইডে একটা বাম সাইডে। তো কিডনির সমস্যাটা কিভাবে হয়? কিডনির কাজ হলো ফিল্টার করা। আমরা যে খাবার খাই, যে জলটা খাই সেটা ফিল্টার করে। এবার যখন আপনি জল কম খাবেন তখন ফিল্টার করতে পারবে না এবং তখনই কেবল আপনার কিডনিতে ইনফেকশন হবে, কিডনিতে পাথর হবে, এই সমস্যাগুলো হয়ে থাকে। তাহলে আপনি যদি ঠিকমতো জল খান তাহলে কিন্তু সেই রোগ থেকেও আপনি মুক্তি পাবেন। তিন নম্বর হচ্ছে স্কিন। যারা জল কম খায় তারা দেখবেন যে তাদের স্কিন খোসকা হয়ে থাকে, স্কিনে স্কিন তে অনেকে দেখবেন যে স্কিনে তেল চোয়াচ্ছে, তার ফেসের দিকে তাকালে দেখতেই ভালো লাগে, কিন্তু যদি জল কম খান তাহলে কী হবে, আপনার স্কিন খোসকা পড়ে যাবে, কোনো জায়গায় এরকম আঁচড় দিলে দাগ হয়ে যাবে, সাদা হয়ে যাবে, দেখতে খারাপ লাগে। তিন নম্বরে হচ্ছে আপনার শরীরে সোডিয়াম ক্লোরাইড কমে যাবে, প্রেশার কমে যাবে। অনেকে দেখতে পাওয়া যায় যে একটুতেই মাথা ঘুরে দুর্বল হয়ে পড়ে যায়, তার ব্লাড প্রেশার কম হয়ে যায়। তার কারণ হলো সে ঠিকমতো জল খায় না। জল কম খাওয়ার কারণে আপনার সোডিয়াম ক্লোরাইড কমবে এবং আপনার শরীরে প্রেশার কমে যাবে। প্রেশার কমলে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, আপনি হাঁটাচলা করতে পারবেন না, সেরকম কাজে মন বসবে না, কোনো কিছুতে ভালো লাগবে না। আপনি যদি জল ঠিক মতো খান তাহলে দেখবেন এইসব মারাত্মক রোগগুলা থেকে আপনি কিন্তু খুব সহজেই মুক্তি পাবেন। এবার জল কতটা খাবেন সারাদিনে? আপনি যদি অ্যাডাল্ট একজন মানুষ হন, আঠেরো বছর প্লাস বয়স হয় ছেলে এবং মেয়ে, তাহলে আপনি মিনিমাম দিনে তিন লিটার জল খেতেই পারেন। তিন লিটার জল যদি খান তাহলে দেখবেন আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, আপনি ভালো থাকবেন এবং আপনার ব্লাড প্রেশার ঠিক থাকবে, পাইলস রোগ থেকেও আপনি মুক্তি পাবেন, পায়খানাও ক্লিয়ার হবে এবং কিডনি রোগ থেকেও আপনি মুক্তি মুক্তি পাবেন। দিনে তিন লিটার জল খাবেন এবং জলটা কিভাবে খাবেন সে বিষয়ে বলি। অনেকে কি করে, খাবার খেতে খেতে জল খেতে লাগলো, সেটাও কিন্তু ভুল।
খাবার খাওয়া হলো, খাবার খেতে খেতে হয়তো আপনার গলাতে খাবার আটকে গেল, তখন হয়তো এক ঢোক দুই ঢোক জল খেয়ে আপনি খাবারটা নামিয়ে নিলেন। তারপরে আপনি খাবার খাওয়া হয়ে গেল, খাবার খাওয়ার আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে তখন জল খাবেন। প্রত্যেক একবারই যে অনেক জল খেলাম তা করলে কিন্তু চলবে না, প্রত্যেক ঘন্টাতে যেন আপনাকে দুশো আড়াইশো করে জল খাওয়া হয়। মিনিমাম একশো যদি জল খান তাহলে দেখবেন সারা দিনের মাথাতে আপনার তিন লিটার জল অনায়াসেই খাওয়া হয়ে গেছে। তো ঠিক এরকমভাবে যদি আপনি জল খান, আপনার শরীরের কেয়ার করেন, তাহলে দেখবেন খুব ভালো থাকবেন। আজকের জন্য এটাই, যে জল কম খেলে কি কি রোগ হয় এবং জল ঠিকমতো খেলে আপনি কি কি রোগ থেকে মুক্তি পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করবে।